সীসা ও শিমুলের কাছ থেকে নিজেকে আড়াল করতে মিথ্যের আশ্রয় নিল সুচরিতা। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শিমুল স্কুল থেকে বাড়িতে ফিরেই পরাগকে জিজ্ঞাসা করে যে পরাগ এই সময় ঘুমাচ্ছে কেন? তখন পরাগ বলে, আমার কি কাজ আমার ঘুমানো ছাড়া। এরপর শিমুল জিজ্ঞাসা করে যে পরাগ কোথাও বেরিয়েছিল কিনা, কিন্তু পরাগ বলে যে আমি কোথায় বেরোবো, আমি তো হাঁটাচলাই ভালো করে করতে পারি না। এরপর শিমুল বলে যে পরাগ, আমার মনে হলো যেন তোমার মতোই কাকেও দেখেছি আমি স্কুলে। তখন পরাগ বলে, কি বলছো তুমি এইসব, হয়তো আমার মতো দেখতে হতে পারে কিন্তু আমি নই, আমি কি করে যাব বলো? আর আমি লুকিয়েই বা যাবো কেন, আমার যদি যাওয়ার হতো আমি তো সরাসরি যেতাম, আমি তোমাকে বলে যেতাম। তখন শিমুল বলে যে হ্যাঁ আমি সেটাই ভাবছি যে তুমি লুকিয়ে যাবে কেন। কিন্তু পরাগ বলে, শিমুল তুমি কিন্তু আমাকে এখন বেশি সন্দেহ করো, কিন্তু এটা আমার ভালো লাগে না। তখন শিমুল বলে যে সন্দেহ করছি না পরাগ, কিন্তু আমার মনে হচ্ছে আমার কি তাহলে কোনো অসুখ করেছে, আমি কেন তোমাকে সব জায়গায় দেখতে পাচ্ছি, নিশ্চয়ই আমার কোনো কিছু হয়েছে। তখন পরাগ বলে যে না শিমুল, তোমার কোনো অসুখ হয়নি, তুমি হয়তো আমাকে ভালোবেসে ফেলেছো তাই আমাকে সব জায়গায় দেখছো। শিমুল বলে, জানি না পরাগ, কিন্তু তোমাকে দেখে আমার মনে হচ্ছে না হয় তুমি যেন আমার কাছ থেকে কিছু একটা আড়াল করছো। তখন পরাগ বলে, কি আড়াল করবো বলো, আর তাছাড়া যদি কোনো কিছু আড়াল করার থাকে আমি তোমাকে একদিন সবই সত্যি কথা বলবো। তখন শিমুল বলে যে কোন সত্যির কথা বলছো? তখন পরাগ বলে, সত্যি আমি এমনি বলছি যে যদি কোনো সত্যি কথা থাকে তাহলে আমি তোমাকে নিশ্চয়ই বলবো। তখন শিমুল বলে যে আমাকে কই প্রমিস করো, ছুঁয়ে বলো। তখন পরাগ শিমুলকে ছুঁয়ে কথা দেয়। এদিকে দেখানো হয় থানাতে প্রতীক্ষা আর পলাশকে অফিসার ডেকে পাঠায়। প্রতীক্ষা বলে যে অফিসার কেন আপনি এরকম করছেন, আমাদের বাড়িতে একজন অসুস্থ, আমাদের দাদা ভাই, সে এখন কাজকর্ম করতে পারে না, এখন সব কিছুর দায়িত্ব আমাদের পলাশের উপর, পলাশকেও যদি কেউ ফাঁসিয়ে দেয় তাহলে তো আমাদের সংসারটা ভেসে যাবে। তখন অফিসার বলে, কাকেও ফাঁসানো হচ্ছে না, আমরা সব কিছু তদন্ত করছি, আর আপনিও তো জেল খেটে ফিরেছেন, আমাদের কাছে সব খবর আছে। তখন প্রতীক্ষা বলে, কেউ যদি কাকেও ফাঁসিয়ে দেয় তাহলে সেটা কি তার দোষ বলুন, কত নির্দোষ লোকই তো জেল খাটে। তখন অফিসার বলে যে আপনাকে কেউ ফাঁসায়নি, আপনার বিরুদ্ধে সবই প্রমাণ রয়েছে, আর তাছাড়া পলাশবাবুও যে এর মধ্যে রয়েছিল সেটাও জানা গেছে, কিন্তু পলাশবাবু যে এতে ছিল তার কোনো প্রমাণ নেই। তখন পলাশ বলে, না স্যার আমি এইসবে ছিলামই না। তখন অফিসার জানায় যে ছিলেন না তাহলে আপনার স্ত্রী কী করছে না করছে আপনি সেটা জানতেন না, এই কথা বলবেন না, আমি কিন্তু সবই জানি। আর আপনারা যে সেদিনকার যে শ্বশুরবাড়ি গিয়েছিলেন, কটায় গিয়েছিলেন আর কটার সময় ফিরেছেন, আর তার মধ্যে কতটা সময় আপনারা কোথায় ছিলেন, সব কিছুই কিন্তু তদন্ত হচ্ছে, আপনাদের প্রতি সন্দেহ কিন্তু বেশি বেড়েই চলেছে। এটা শুনে প্রতীক্ষা আর পলাশ ভয় পেয়ে যায়। এদিকে দেখানো হয় সীসা আর সুচরিতা দি বিপাশা দিদিদের বাড়ি এসে বসে থাকে। শিমুল আসে, শিমুলকে দেখে সীসা বলে যে আমরা তো ভাবতে পারিনি শিমুল তুমি আসবে। শিমুল বলে যে হ্যাঁ আজকে স্কুলে যাইনি, হেড স্যার আমাকে দুদিন ছুটি দিয়েছে, তাই আমি আজকে এখানে আসতে পেরেছি। তখন শিমুল বলে, বিপাশা দি এখনও আসেনি? তখন সীসা বলে যে না এখনও আসেনি, আমরা আজ বিপাশা দির শাশুড়ি গেট খুলে দিয়ে ঘরের মধ্যে চলে গেছে, সব মুখ কালো করে আছে।
আর শিমুল বলে যে বিপাশাদির আজকে হচ্ছে সার্টিফিকেটটা পাবে, সেই জন্যই আসলাম। বিপাশাদি আরে এখনও বাড়ি আসেনি? তখন সীর্ষা বলে যে না, এখনও আসেনি। এরপরে সীসা সুচরিতাদিকে বলে যে সুচরিতাদি, কালকে তোমাদের বাড়িতে গিয়েছিলাম বিকেলে, তখন তুমি বাড়িতে ছিলে না, তুমি কোথায় যাও গো? টুইঙ্কেল বলছিল তুমি নাকি এই সময় বাড়ি থাকো না, অনেক সন্ধে করে বাড়িতে আসো, কোথায় যাও? তখন সুচরিতাদি ভয় পেয়ে যায়। সুচরিতাদি সেই কথাটা ঘুরোনোর জন্য বলে যে কোথায় যাব, আশেপাশেই থাকি, তোরা আমাদের বাড়িতে গিয়েছিলিস কই আমি জানতাম না তো। তখন শিমুলও ভাবে যে সুচরিতাদি কি কিছু আমাদের কাছ থেকে লুকাচ্ছে, এরকম মুখটা লাগছে কেন? সো বন্ধুরা, সুচরিতাদি কি এমন লুকোনোর জন্য মিথ্যে কথা বললো সীসা আর শিমুলকে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।